Books with Mohiuddin চ্যানেলে আপনারা শুনছেন আরিফ আজাদের জীবন যেখানে যেমন বই থেকে ছোট গল্প সফলতা সমাচার। এক। আমি তখন হাই স্কুলে পড়ি। বিদ্যের জাহাজ হবার স্বপ্নে বিভোর। জগতের সবকিছু নিয়েই যেন আমার নিরন্তর কৌতূহল। এটা ওটা নিয়ে সারাক্ষণ ক্লাসে স্যারদের প্রশ্ন করতাম। আমার জিজ্ঞাসা যন্ত্রণায় স্যারেরা তো অতিষ্ঠই, এমনকি আমার সহপাঠী যারাও আমার মতো দুরন্ত আর দস্যিপনায় দুর্বিনতি, তারা পর্যন্ত বিরক্ত হয়ে যেত। একদিন একেবারে হঠাৎ করে আমাদের ক্লাসে আগমন ঘটল নতুন এক মুখের। ছোকরা যে আস্ত একটা হাবাগোবা, সেটা তার চেহারা দেখলেই বিলক্ষণ বুঝে ফেলা যায়। ফ্যালফ্যাল তার চাহনি, শরীরের তুলনায় মাথাটা প্রকাণ্ড। বেটা যে কেবল হাবাগোবা নয়, ভীষণ রকম ভীতুও, সেটা বোঝা গেল একটু পরেই। ইংরেজি ক্লাসের নাইম স্যার এসে যখন তাকে কমন নাউনের দুটো উদাহরণ দিতে বললেন, ভয়ে তখন তার হাঁটু কাঁপাকাঁপি অবস্থা। একেবারে নতুন মুখ দেখেই স্যার জিজ্ঞেস করলেন, নাম কি? ছেলেটা মিনমিন করে বলল, আলাদিন। আমাদের ক্লাসের সবচাইতে ফাজিলটার নাম ছিল শফিক। যে কোনো কিছু নিয়ে মুহূর্তে কৌতুক বানাতে সে ছিল সিদ্ধহস্ত। হাবাগোবাটার নাম আলাদিন শুনে সে ঘাড় ফিরিয়ে বলল, বাবা আলাদিন, চেরাগটা কি পকেটে পড়েছ নাকি ব্যাগে? শফিকের এ ধরনের কৌতুক আমাদের সবসময় আলাদা মজা দেয়। তার কথা শুনে হো হো করে হেসে উঠলাম আমরা সবাই। হাসল না কেবল ছেলেটা, তার সেই আদি এবং অকৃত্রিম ফ্যাল ফ্যাল চেহারা নিয়ে সে স্যারের দিকে তাকিয়ে রইল। একবার মনে হলো এই ছেলেটা জন্ম না হলে হাবাগোবা শব্দটা বুঝি অপূর্ণই রয়ে যেত। এরপর ছিল বাংলা ক্লাস। দ্বিতীয় এবং সবকিছু মজার ক্লাস এইটাই। এক অসম্ভব রূপবতী ম্যাডাম আমাদের বাংলা পড়াতেন। রূপের কারণেই হোক কিংবা শখের কারণে, বাংলা ক্লাসে বাংলা পড়ানোর চেয়ে তিনি গল্পই করতেন বেশি। সেই গল্পগুলোর সবটা জুড়ে কেবল নিজের বন্দনা। সেদিনও তার ব্যতিক্রম কিছু হয়নি। বাংলা বইটা একটুখানি চোখ বুলিয়ে পেছনের বেঞ্চের একটা মেয়ের মেয়েকে দাঁড় করিয়ে বললেন, এই সানজিদা, অমন ঝিমুচ্ছিস কেন? রাতে ঘুমোসনি? তোর মতন বয়সে আমরা কত সিনসিয়ার ছিলাম পড়াশোনা নিয়ে, জানিস? ম্যাডামের আত্মবন্দনার গল্পগুলো সবসময় এভাবেই শুরু হয়। প্রথমে কারো কোনো খুঁত বের করবেন, এরপর ওই বিষয়ে ম্যাডাম কেন অনন্যা, অপ্রতিদ্বন্দ্বী, অপরাজিতা ছিলেন তা বর্ণনার মাধ্যমে মেলতে শুরু করে গল্পের ডালপালা। সানজিদাকে ধমকানোর নেপথ্য কারণও যে তাই, তা আমরা বিলকুল জানি। হলো ঠিক তাই। স্কুল জীবনে তিনি কেমন দুরন্ত ছিলেন, কেমন করে ক্লাসের ছেলেমেয়েদের উপরে খবরদারি করতেন, ক্লাসে তার ভয়ে সবাই কীরকম তটস্থ থাকত, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় তার বক্তৃতা শুনে কিভাবে স্কুল শুদ্ধ লোকজন হাঁ করে গিয়েছিল, এসবই ছিল গল্পের মূল বিষয়বস্তু। ম্যাডামের এমন ধারার গল্প শুনে হাই তুলতে তুলতে শফিক বলল, ম্যাডাম, আপনার গল্প শুনে মনে হচ্ছে আপনি আসলে রাজনীতিবিদ হওয়ার জন্যই জন্মেছিলেন, কিন্তু রাস্তা ভুল করে আপনি হয়ে গেছেন স্কুলের টিচার।
শফিকের কথা শুনে ক্লাস শুদ্ধ ছেলে মেয়ে হো হো করে হাসিতে ফেটে পড়ল। এমনকি একটু আগে টুলে বসে বসে ঝিমুতে থাকা সানজিদাও সে অট্টহাসিতে লুটুপুটু খাওয়ার মতন অবস্থা। হাসল না কেবল হাবাগোবা আলাদিন। হ্যাঁ, সেদিন থেকে আমরা তার নাম রেখেছিলাম হাবাগোবা আলাদিন। টিফিন পিরিয়ডের পরেই ছিল বিজ্ঞান ক্লাস। বিজ্ঞান শব্দটা তখন যতখানি না ভয়ঙ্কর, তার চাইতে বেশি ভয়ঙ্কর ছিল আমাদের বিজ্ঞান স্যার। হাতির মতন বিশাল দেহ স্যারের, যেদিক দিয়ে হাঁটেন সেদিকটা মনে হয় গম গম করতে থাকে। তার ক্লাস ফাঁকি দেওয়া তো দূর, কেউ হালকা টু শব্দ করবে এত বড় বুকের ফাটা কারো ছিল না। যে শফিক হাসি ঠাট্টা করে ক্লাস মাতিয়ে রাখত, সে পর্যন্ত বিজ্ঞান ক্লাসে কাকড়ার মতো হাত পা গুটিয়ে ভালো ছেলের মতো বসে থাকত। প্রথম দিনেই বিপত্তি বাঁধালো হাবাগোবা আলাদিন। টিফিন পিরিয়ড থেকেই সে একেবারে লাপাত্তা। আমরা ভাবলাম প্রথম দিনেই এই স্কুলে পড়ার খায়েশ তার মিটে গেছে, তাই হয়তোবা বইটি রেখে একদম বেওয়ারিশের মতো পালিয়েছে। ওকে দিয়ে আর যাই হোক পড়াশোনাটা যে হবে না সেটা সম্ভবত বুঝে গেছে, তাই সুযোগ বুঝে চম্পট। বিজ্ঞান ক্লাসের তখন মাঝামাঝি সময়। আমাদের সম্মিলিত দৃষ্টি সামনের ব্ল্যাকবোর্ডে গিয়ে স্থির হয়ে গেছে। যার দৃষ্টি সেখান থেকে বিচ্যুত হবে তার উপর দিয়ে রয়ে যাবে, বয়ে যাবে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়। এই ক্লাসের এটাই চিরাচরিত রীতি। এতটুকু প্রাণ নিয়ে আমরা প্রতিদিন এই সময়টা পার করি। কিন্তু সেদিন সবাইকে অবাক করে দিয়ে কোথা থেকে যেন ঝড়ের মতো ক্লাসে রুমের দরজার কাছে এসে হাজির হলো হাবাগোবা আলাদিন। তাকে দেখে ভূত দেখার মতোই চমকে উঠলাম আমরা সবাই। নিজেদের চোখগুলোকে অবিশ্বাস করতে পারলেই বেশ ভালো হতো, কিন্তু রক্ত মাংসের দেহ নিয়ে যে দাঁড়িয়ে আছে দরজার কাছে, তার অস্তিত্বকে অস্বীকার করি কিভাবে? তার পুনরাগমনের ঘটনায় সেদিন আমরা বিস্মিত হইনি, আমরা বিস্মিত হচ্ছিলাম তার উপর দিয়ে বইতে যাওয়া আসন্ন ঝড়ের তাণ্ডবলীলা কল্পনা করে। আমাদের চোখের সামনে তখন একটাই দৃশ্য, টেবিলের নিচে মাথা ঢুকিয়ে দিয়ে পিঠখানা উপর করে রেখেছে হাবাগোবা আলাদিন। ম্যাড়ম্যাড় করে সেই পিঠে বিজ্ঞান স্যারের সাড়ে ছ কেজি ওজনের কিলগুলো পড়ছে আর তাতে পটাশ পটাশ শব্দ হচ্ছে। এই কিলগুলো হজম করার পর সে যে আর কোনোদিন এই স্কুলে হবে না, আসবে না, সে ব্যাপারে আমরা মোটামুটি নিশ্চিত। আমাদের বিজ্ঞান স্যার সরু চোখে তার দিকে তাকালেন। ভয়ানক ক্ষুধার্ত সিংহ আর আহারের সময় উটকো ঝামেলায় যে ধরনের বিরক্তি প্রকাশ করে, স্যারের চোখে মুখেও সেরকম তিরিক্ষি ভাব। স্যারের মুখাবয়বেও আশু পরিবর্তনে তখন আমাদের হাঁটু পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করেছে। বইয়ের বাইরে দণ্ডায়মান হাবাগোবাটার যে কি অবস্থা কে জানে। সে তখনও বাইরেই দাঁড়ানো। ইশারায় তাকে ভেতরে আসতে বললেন দোর্দণ্ড প্রতাপের বিজ্ঞান স্যার। ধীর পায়ে ভেতরে ঢুকে স্যারের কাছাকাছি আসতেই তার পেটে চাপ দিয়ে বললেন, নাম কি? মিনমিন করে সে বলল, আলাদিন। আজকে প্রথম এসেছিল ক্লাসে? ভয়ে ভয়ে জবাব দিল, জি। তুই কি জানিস ক্লাস অর্ধেক শেষ হয়ে গেছে?
মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল আলাদিন। তাকে নিরুত্তর হতে দেখে এবার তার পেটে আরেকটা জোরে চাপ দিয়ে ধরলেন স্যার। স্যারের অভিজ্ঞ হাতের এমন নাড়ানি খেয়ে একবার কোত করে উঠল সে। স্যার বললেন, এত দেরি হওয়ার কারণ কি? কোথায় গুল মারছিলি? তার দৃষ্টি তখনও মাটিতেই নিবদ্ধ। নিচু দৃষ্টি এবং নিচু স্বরে সে বলল, স্যার, জোহরের সালাত পড়ার পড়ার জন্য মসজিদে গিয়েছিলাম। মসজিদ বেশ খানিকটা দূরে তো, এজন্য দেরি হয়ে গেছে। নতুন বলে দয়া করে হোক কিংবা সালাতের কথা শুনে সমীহ করে হোক, সেদিন হাবাগোবা আলাদিনের পিঠের উপর দিয়ে যে টর্নেডো বয়ে যাওয়ার দৃশ্য আমরা কল্পনা করেছিলাম, সেটা আর বাস্তবে রূপ পেল না। স্যার তাকে বললেন, ঠিক আছে, যা, নিজের জায়গায় গিয়ে বস। আমাদের অঙ্ক স্যার তাকে ডাকতো আদু ভাই বলে। স্যারের ধারণা ছিল সে কোনোদিনও পরে ক্লাস টপকাতে পারবে না। একদিন স্যার তার কাছে জিজ্ঞেস করলেন, তুই বড় হয়ে কি হবি রে আদু ভাই? সে কিছু না বলে মাথা নিচু করে থাকলো। স্যার বললেন, আমি বলি কি আমি বলি তুই কি হবি? তুই হবি মুদি দোকান মুদি দোকানদার, বসে বসে মুড়ি বেচবি। স্যার এভাবেই তাকে অপমান করতেন আর হাসতেন। স্যারের সাথে হাসতাম আমরাও। ওই কেবল মাথা নিচু করে থাকতো লজ্জা আর অপমানে। চুপচাপ স্বভাবের এই হাবাগোবা আলাদিন টিফিন পিরিয়ডের পর নিয়ম করেই দেরি করে আসত এবং অদ্ভুত হলেও সত্য, বিজ্ঞান স্যার কেবল তার জন্য নিজের চিরাচরিত নিয়ম থেকে সরে আসতেন। হাবাগোবাটার জন্য যেন সাত খুন মাফ। আর আরেকদিনের ঘটনা, বন্ধুদের নিয়ে আয়েশ করে টিফিন খাচ্ছিলাম। আমাদের পাশ দিয়ে হাবাগোবা আলাদিন হেঁটে যাওয়ার সময় মুনতাসির চেঁচিয়ে উঠল, কিরে মুদি দোকানদার, খাচ্ছিস না যে? মুনতাসিরের এহেন পচানি গায়ে মাখল না সে। মাথা তুলে একবার শুধু আমাদের দিকে তাকালো, এরপর সুরসুর করে হেঁটে চলে গেল নিজের কাজে। ব্যাপারটা বেশ গায়ে লাগলো মুনতাসিরের। বলাই বাহুল্য, শক্তি, তেজ আর শরীরের সাইজে মুনতাসির ছিল আস্ত একটা পালোয়ানের সমান। আমরা তো বটেই, আমাদের উঁচু ক্লাসের ছাত্ররাও তার সাথে উল্টাপাল্টা করার সাহস পায় না। যাকে তাকে ধরে ঠেঙ্গিয়ে দেওয়ার ব্যাপারে মুনতাসিরের স্কুল জোড়া খ্যাতি। সেই মুনতাসিরের কথাকে অগ্রাহ্য করে চলে যায় কিনা আলাদিনের মতো এক তালপাতার সেপাই। স্কুল ছুটির পর গেটের বাইরে তার বিশালাকায় শরীর নিয়ে পায়চারি করছিল মুনতাসির। বুঝতেই পারছি আলাদিনের উপরে যে বেজায় চটেছে। হাতির পালা আর মুনতাসিরের থাবা দুটোই আমাদের কাছে সমান জিনিস। আলাদিনের জন্য যে এক মহা দুর্যোগ বাইরে ঘুরপাক খাচ্ছে, সেই আভাস আলাদিনের কাছে পৌঁছেছে কিনা জানি না। না, পৌঁছেনি। হাবাগোবা আলাদিন নরম নরম পা ফেলে স্কুল থেকে বেরিয়ে এলো। যেই না সে গেটের মুখে এলো, অমনি ছো মেরে তাকে একপাশে নিয়ে গেল মুনতাসির। যেন বাঘের থাবায় বন্দি হরিণ। শিকারী ঈগল লক্ষ্যভ্রষ্ট হতে পারে, কিন্তু মুনতাসিরের থাবা কখনো ব্যর্থ হয় না। বেচারা আলাদিন ঘটনার আকস্মিকতায় পুরোই জব্দ। মুখ দিয়ে কোনো শব্দ ছাড়াই ব্যাবাছাকা চেহারা নিয়ে অপলক তাকিয়ে রইল মুনতাসিরের চেহারার দিকে।
অন্যদিন হলে জবাবদিহির আগেই হয়তো মুনতাসির দু চারটা লাগিয়ে দিত, কিন্তু আজ তার ব্যতিক্রম হলো। এই হাবাগোবাটার বেলাতে সবাই কেন নিজেদের সত্তাকে বিসর্জন দিয়ে দেয়, সে এক রহস্য। যাই হোক, আলাদিনের শার্টের কলার টেনে ধরে সে সুপারির সামনে সমান ছোট মুখটাকে নিজের মুখের কাছে এনে মুনতাসিরে জানতে চাইল, এত ভাব কিসের তোর? তখন যে জানতে চাইলাম খাচ্ছিস না কেন, ভাব দেখে চলে গেলি কেন? তুই আমাকে চিনিস? মুনতাসিরকে চেনে না এমন পোড়ামুখ আমাদের স্কুলে একটাও নেই। যারা চেনে না তারাও তার গল্প শুনতে শুনতে তাকে চিনে ফেলে। সম্ভবত হাওয়া হাওয়া আলাদিনও চেনে। সে মুখ নিচু করে বলল, আমি সিয়াম রেখেছি। আমি যে সিয়াম রেখেছি সেটা কাউকে জানাতে চাচ্ছিলাম না, তাই তোমার প্রশ্নের উত্তর দেইনি। এমন দিনে কেউ সিয়াম রাখে বলে জানা নেই আমাদের। সিয়ামের মাস তো কবেই গত হয়েছে। বেটা নিশ্চয় ঢপ মারছে। পাশ থেকে মুখ আঙ্গুল চুষতে চুষতে আমিনুল বলে উঠল, বেটা তো সাংঘাতিক মিথ্যুক রে। এখন কি সিয়ামের মাস নাকি যে সিয়াম রাখবে? সিয়ামের মাস ছাড়াও তো সিয়াম রাখা যায়। এগুলোকে বলে নফল সিয়াম। প্রতি সোম আর বৃহস্পতিবার সিয়াম রাখতেন আমার নবী। আমিনুল পাল্টা জিজ্ঞেস করল, কে শিখিয়েছে তোকে এই নতুন জিনিস? আলাদিন বলল, আমার বাবা শেখান এবং তিনিও রোজা রাখেন। বাবাকে দেখে দেখে আমরাও শিখেছি। সপ্তাহের সোম আর বৃহস্পতিবার আমাদের বাসায় সবাই সিয়াম রাখে। ধপ করে তার কলার ছেড়ে দিল মুনতাসির। কিছু না বলেই হন হন করে সে হাঁটা ধরল বাড়ির পথে। আমরা একে অন্যের মুখে চাওয়াচাওয়াই করতে লাগলাম। যে দৃশ্য উপভোগ করার জন্য সবাই এতক্ষণে ধরে দাঁড়িয়ে, তাতে যে এভাবে জল ঢেলে দেওয়া হবে তাকে জানতো। সেদিনও আসন্ন ঝড়ের তাণ্ডবলীলা আসি আসি করে আর আসলো না। নিত্যকার মতো সেদিনও বেঁচে গেল হাবাগোবাটা। ইতিপূর্বে যা কোনোদিন ঘটেনি একদিন তাই ঘটল। পাশে বোমা ফাটলেও যে আলাদিনের মুখ দিয়ে একটা শব্দ বের হয় না, সে আলাদিন নিচ থেকে এসে আমাদের সাথে একটা কথা বলে না। সে আলাদিন একদিন আমাদের আড্ডায় মাঝে এসে বললে, আজান হচ্ছে, তোমরা কেউ সালাতে যাবে? তাকে নিচ থেকে এসে আমাদের সাথে কথা বলতে দেখে বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেলাম। আমাদের দিক থেকে কোনো উত্তর তো পাইনি সে, তদুপরি আমাদের বিস্ময় মাখা চেহারাগুলো দেখে সেও সম্ভবত হকচকিয়ে গেছে কিছুটা। আবার কথা বলল আলাদিন, খুবই গোছালো স্পষ্ট ভাষায়, জোহরের আজান হচ্ছে, আমার সাথে মসজিদে যাবে? এই যে দেখো মুয়াজ্জিন বলছে হাইয়ালাল ফালা, মানে হলো সফলতার পথে এসো। জীবনে সফল হতে চাইলে আমরা সালাতে যাই, চলো। এতদিন শুনেছি জীবনে সফল হতে হলে ভালো মতো পড়াশোনা করতে হয়। আজ এই হাবাগোবাটার কাছে নতুন কিছু শুনলাম, নতুন তত্ত্ব শুনলাম বই কি। সালাতে গেলে নাকি মানুষ সফল হয়। সফলতা বলতে কি ও কচু বুঝে নাকি কে জানে। ওর কথায় আমরা কেউ কর্ণপাত করিনি সেদিন। ওর মতো হাবাগোবা পড়াশোনায় ঢের পিছিয়ে থাকা এক বালকের কাছ থেকে সফলতার পাঠ নেব আমরা? সম্ভবত দুনিয়ার সফলতার পাঠ দেওয়ার মতো মানুষের তখনও অকাল পড়েনি। এরপর এরপর বলা নেই কোয়া নেই একদিন হুট করে বাবার বদলি হয়ে যাওয়া, আমাদের পাড়ি জমাতে হয় অন্য একটা শহরে।
দুই, ক্যামব্রিজ থেকে পোস্ট ডক শেষ করে দেশে ফিরছি। চারদিকে হইচই ফেলে দেওয়া গড পার্টিকেল থিওরির রিসার্চ টিমের অন্যতম সদস্য হওয়ায় আমার তখন দুনিয়া জোড়া খ্যাতি। চাইলেই বিদেশ ভালো ক্যারিয়ার নিয়ে থিতু হওয়া যেত অনায়াসেই। কিন্তু মন আমার পড়ে রইল দেশের জল হাওয়া মাটিতে। দেশকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে বড় হওয়া আমাকে শেষ পর্যন্ত ফিরে আসতে হলো শেকড়ের টানে। দেশের নামকরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করে হাঁটতে শুরু করলাম আমার লালিত সেই স্বপ্নের পথে। সময় বয়ে যাচ্ছিল তার নিজস্ব গতিতে। সেই গতিতে কোথাও কোনো হেরফের নেই। সে না দ্রুত না মন্থর। দিন যায়, মাস পেরোয়, বছর ঘুরে আসে। জীবনের ঝুলিতে জমা হতে থাকে হরেক রকমের অভিজ্ঞতা। তবে একদিন এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হতে হলো যা আমাকে একেবারে ভেতর থেকে দাঁড়িয়ে দিয়ে যায়। যে অভিজ্ঞতা ভেঙে চুরমার করে দেয় আমার সকল অহংকার আর অহমিকা বোধ। জীবনের কাছে আমি যেন নিতান্তই শিশু হয়ে পড়ি। আমার ইচ্ছে করে হাউমাউ করে কাঁদতে, কিংবা যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম, যদি হারিয়ে যেতে পারতাম সময়ের অজানা কোনো স্রোতে, তাহলেই সম্ভবত মুক্তি পেয়ে মিলত। কিন্তু জীবন কি আর পুতুল খেলার মতো? মন চাইলে খেললাম আর মন না চাইলে খেলা ভেঙে দিয়ে উঠে গেলাম। জীবন এক কঠিন বাস্তবতার নাম, এমন এক শিকলের নাম যার বাঁধন থেকে মৃত্যু ব্যতীত কারো নিস্তার নেই। একদিন বাসায় এসে দেখি রেবেকা মনমরা হয়ে সোফায় বসে আছে। তার মুখবয়বে বিষাদের অনিঃশেষ রেখা অঙ্কিত। দীর্ঘ ত্রিশ বছরের সংসার জীবনে তাকে সেদিনের চেয়ে বিমর্ষ, সেদিনের চেয়ে বিধ্বস্ত আমি আর কখনোই দেখিনি। মুখে সর্বদা হাসি দিয়ে রাখার মতো এক অদ্ভুত ক্ষমতা ছিল তার। আমি যতখানি রাশভারী সে ঠিক ততখানি হাসি খুশি। তার অকারণ হাসির চোটে আমার মাঝে মাঝে রাগ উঠে যেত। সেই হাসি খুশি প্রাণোচ্ছল আর প্রফুল্লতায় ভরপুর আত্মার মানুষটিকে এমন বিমর্ষ বিহ্বল চেহারায় দেখে আমার বুকের ভেতরটা কোনো এক অজানা আশঙ্কায় ধূপ করে উঠল। কোথাও হতে যেন বিপদের করুণ বিন বেজে বেজে একটা সমূহ দুর্যোগের আভাস ধেয়ে আসছে আমার কানে। সেই বিধ্বংসী বিনাশী সুরের অকৃপণ যাতনায় আমি যেন বিমূঢ় হয়ে গেলাম ক্ষণিকের জন্য। খুব দুর্বল চিত্তে মানুষ আমি, যে কোনো কিছুতেই অস্থির হয়ে পড়ার বাতিক রয়েছে। তবুও ভেতরে একটা শক্তি সঞ্চয় করে নিয়ে বললাম, রেবেকা, অমন মলিন মুখ করে আসো যে, কোনো সমস্যা? সমস্যা যে হয়েছে সে ব্যাপারে আমি নিঃসন্দেহ, তাও প্রশ্ন করার জন্যই প্রশ্ন করা। রেবেকা আমার দিকে তাকাতেই হুড়মুড় করে তার চোখ বেয়ে নেমে এলো শ্রাবণ ধারার জল। সারাটা জীবনের সবটুকু মেঘ সম্ভবত তার চোখের আজকের জন্যই জমা হয়েছে। সুযোগ পেয়ে বাঁধ ভাঙ্গা ঢেউয়ের মতন বুকে আছড়ে পড়ল সেই মেঘ মেঘভাঙ্গা বৃষ্টির দল। তাকে কোনো রকমে শান্ত করে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বলবে তো? আমার বুকে মাথা গুঁজতে গোঙ্গাতে গোঙ্গাতে রেবেকা, সে এক অদ্ভুত বিষাদের গোঙ্গানি, রংহীন সেই বিষাদের মর্মযাতনা আমার বুকের ভেতরটাকে যেন এপড় ওপর করে দিয়ে গেল।
মাদকে আসক্ত এক সন্তানের পিতা আমি। ভারী দুঃস্বপ্নেও নিজেকে এ অবস্থায় ভাবা আমার পক্ষে অসম্ভব। সারা জীবনের নীতি নৈতিকতা, আদর্শ মানুষ হওয়া এবং আদর্শ মানুষ তৈরির স্বপ্ন দেখা, এই আমার পক্ষে নিজের একমাত্র ছেলেকে মাদকের দুনিয়ায় হারিয়ে যেতে দেখে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এক গভীর চোরাবালির স্তূপে আমি যেন নিমজ্জিত হতে চলেছি। সাথে অপমৃত্যু ঘটেছে আমার সকল স্বপ্ন আর সাধনায়। যে সন্তানকে নিজের যোগ্য উত্তরসূরি, যোগ্য উত্তম পুরুষ বানাবার প্রবল ব্রত আমার মনে, মাদকের নেশায় অন্যায় জড়িয়ে পড়া সেই সন্তানকে গ্রেপ্তারের পরোয়ানা জানিয়ে গেছে পুলিশ কর্তৃপক্ষ। আমার মতো বাবাদের জন্য এমন লজ্জাকর, এমন মাথা হেঁট করা দিন দেখবার চাইতে মৃত্যু ঢের উত্তম। জীবনের কাছে আমার পাওনা ছিল অঢেল আর প্রত্যাশা ছিল সীমাহীন। সারা জীবন আলো ফেরি করে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সেই আলো যে নিজের ঘরে জ্বালাতে পারলাম না, এই দুঃখবোধ আমি গুছাবো কেমন করে? তাহলে কি জীবন আমার সাথে ছলনা করলো? তবে কি ভাগ্যের কাছে আমি পরাস্ত হয়ে গেলাম? থানা থেকে আসা অ্যারেস্ট ওয়ারেন্টটি কফিটা হাতে নিয়ে আমি ধপ করে সোফায় বসে পড়লাম। চার। বিশ্ববিদ্যালয়ে এসে একটা ব্যাপার নিয়ে বেশ শোরগোল শুনতে পেলাম। সম্ভবত আমার ডিপার্টমেন্টের কোনো এক ছাত্রীকে নিয়েই। সাদামাটা ব্যাপার, অন্যদের টেবিলে গড়িয়েই ব্যাপারটার সুরাহা করার সুযোগ থাকলেও তা হলো না। সেটা গড়িয়েছে আমার টেবিল পর্যন্ত। হলুদ খামে ভরা একটা চিঠি আমার টেবিলের উপরে রাখা। চিঠি না বলে ওটাকে দরখাস্ত বলাটাই শ্রেয়। একবার ইচ্ছে হলো জিনিসটাকে আবর্জনা বিনে ছুঁড়ে ফেলে দেই। পরক্ষণে মনে হলো যে গাধাটা এই বস্তুটা আমার টেবিল পর্যন্ত পৌঁছিয়েছে তাকে ডেকে আচ্ছা মতো ঝেড়ে দেই। শেষ পর্যন্ত কোনোটাই করা হলো না। নিতান্ত অনিচ্ছাকৃতভাবে হলুদ খামে মোড়ানো সেই দরখাস্তটা আমি ধীর হস্তে খুলে পড়তে শুরু করলাম। পিয়নকে ডেকে বললাম, এই দরখাস্তটা যার তাকে বলো আমার রুমে আসতে। পিয়ন জি স্যার বলে এক দৌড়ে ছুটে বেরিয়ে গেল। বেশ খানিকক্ষণ পর আগাগোড়া বোরকায় ঢাকা একটা মেয়ে, তার সাথে একজন মধ্যবয়সী লোক আমার রুমে এলো। উভয়কে বসতে বলে মেয়েটার দিকে তাকিয়ে বললাম, এই দরখাস্ত তুমি লিখেছ? মেয়েটা আস্তে করে বলল, জি স্যার। হিজাব পরে ক্লাস করা যাবে না, এটা তোমাকে কে বলেছে? আমাদের একজন ম্যাডাম। উনি যা বলেছেন তা আমাকে বিস্তারিত খুলে বলো তো। ম্যাডাম বলেছেন হিজাব পরে ক্লাসে আসা যাবে না, ক্লাস করতে হলে এরকম বোরকা হিজাব ছাড়াই করতে হবে। আমার অনেক অনুরোধ সত্ত্বেও ম্যাডাম আমার কোনো কথা শুনতে রাজি হননি। সাফ জানিয়েছেন আমাকে পরের সেমিস্টারে এক্সাম হলেও বসতে দেবেন না, যদি না আমি আমার হিজাব ছাড়তে রাজি হই। তোমার সিদ্ধান্ত কি এখন? স্যার, আমার সিদ্ধান্ত হলো হিজাব পরে ক্লাস করতে না দিলে আমি আর এখানে পড়াশোনা করব না। তুমি কি ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছো? জি। ক্যারিয়ার কথা একবার ভেবেছো কি তুমি? তোমার রেজাল্ট দেখলাম বেশ চমৎকার, একটা ভালো সাবজেক্ট পড়ছো তুমি। তোমার সামনে যে অবাধ সাফল্য অপেক্ষা করছে তা কি তুমি বুঝতে পারছো? মেয়েটা কিছু না বলে খানিকক্ষণ চুপ করে রইল। তার নীরবতার সুযোগ নিয়ে পুনরায় বললাম, তোমার যে রেজাল্ট এবং যে সাবজেক্ট তা কত শিক্ষার্থীর সারা জীবনের আরাধ্য স্বপ্ন তুমি বলতে পারো? তোমার জন্য অপেক্ষা করে আছে সাফল্যমণ্ডিত ক্যারিয়ার, আর তুমি সব ছেড়ে ছুড়ে চলে যেতে চাইছো?
মেয়েটা এবার আগের চাইতে আরও স্পষ্ট, আরও গোছালো গলায় বলল, আমাকে ক্ষমা করবেন স্যার, আপনার শিক্ষাসুলভ দরদ আমি বুঝতে পারছি, কিন্তু আমার ধর্মকে যেখানে ছোট করে দেখা হয় সেখানকার সাফল্যে সাফল্যমণ্ডিত হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমার ধর্ম পালনের স্বাধীনতা ফিরিয়ে দিয়ে যদি কোনোদিন আমার ক্যাম্পাস আমাকে ডাকতে পারে, সেদিন সানন্দে আমি ফিরে আসব। আমার ধর্ম আমার স্বকীয়তা, স্বকীয়তাকে বিসর্জন দিয়ে সফল হওয়াকে আমি প্রকৃত সফলতা ভাবতে নারাজ। নিজের অভিমতের উপর মেয়েটার দৃঢ়তা আমাকে যদিও বা মুগ্ধ করেছে, তথাপি যে বোকামি সে করতে যাচ্ছে তার জন্য আফসোস করা ছাড়া আর কি বা করার থাকতে পারে। আমি বিষণ্ণ এবং হতাশ গলায় বললাম, এটাই কি তোমার সর্বশেষ সিদ্ধান্ত? জি, মেয়েটা এক বাক্যে উত্তর দিল। এতক্ষণ পর মেয়েটার বাবার দিকে নজর দেওয়া গেল। ভদ্রলোকের চেহারা দেখে মেয়ে মোটেই বিচলিত কিংবা চিন্তিত বলে মনে হলো না, বরঞ্চ মেয়ের এমন হটকারী সিদ্ধান্তে তার যে অবাধ উস্কানি রয়েছে সেটা প্রচ্ছন্ন ছায়া যেন চোখ মুখে লেপ্টে আছে। আরও বিস্ময়ের ব্যাপার হলো, আমাদের এতক্ষণের আলাপচারিতায় ভদ্রলোক টু শব্দটিও করেননি। কিছুটা রাগ হলো আমার। মেয়েটা না হয় অবুঝ, দুনিয়াটাকে সাদা কালো জ্ঞান করছে, কিন্তু চুল দাড়িতে পাক ধরা এই বয়স্ক ভদ্রলোকের কেন যে এমন ভিড়মতি হলো তা বোঝা মুশকিল। মেয়ের এমন অবিবেচক সিদ্ধান্তে একজন বাবাকে এতটা নির্ভার দেখতে বেশ দৃষ্টিকটুই লাগছে। খানিকটা রুক্ষ এবং তীক্ষ্ণ গলায় বললাম, আপনি কি ওর বাবা? জি। আপনার মেয়ের এই সিদ্ধান্তকে আপনি সমর্থন করেন? বেশ হাসি খুশি চেহারায় লোকটা বলল, অবশ্যই করি। কেবল সমর্থন নয়, আমি দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করি। আমি বেশ হকচকিয়ে গেলাম ভদ্রলোকের কথা শুনে। ভালো একটা ডিপার্টমেন্টে পড়ে মেয়েটা, গ্র্যাজুয়েশনটা শেষ করতে পারলেই ভালো ক্যারিয়ারের হাতছানি সামনে। এমন অবস্থায় খুবই সামান্য একটা ইস্যুতে পড়াশোনা ছেড়ে দিতে চাচ্ছে, আর সেটাকে বসে বসে নাকি অ্যাপ্রিসিয়েট করছে তার বাবা। এমন পাগল হয় দুনিয়ায়? কপাল কুঁচকে আমি বললাম, আপনার কাছে এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো কোনো ব্যাপার বলে মনে হচ্ছে? আমার কপালে ভাঁজ রাখা ভদ্রলোককে বিভ্রান্ত কিংবা চিন্তিত কোনোটাই করতে পারল না। চেহারায় আগের মতোই হাসি হাসি ভাব জিঙিয়ে রেখে তিনি বললেন, কেন নয় বলুন, আমার মেয়ে দুনিয়ার জীবনের প্রাপ্তির বদলে আখেরাতের প্রাপ্তিকে বড় করে দেখতে শিখেছে। অর্থনীতিতে অপরচুনিটি কস্ট বলে একটা ব্যাপার আছে। বিশাল কিছু পাওয়ার আশায় ক্ষুদ্র কিছু ত্যাগ করার নামই হলো অপরচুনিটি কস্ট। আমার মেয়ে অনন্ত জীবনের সফলতার জন্য দুনিয়ার ক্ষণিক সফলতাকে জলাঞ্জলি দিতে চাইছে। মুসলিম বাবা হিসেবে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে আমার জন্য? জাদুশক্তির উপরে আমার কোনো আস্থা কোনো কালেই ছিল না, কিন্তু সেদিন ভদ্রলোকের কথাগুলো আমাকে এমনভাবে মোহগ্রস্ত করে ফেলে যে মুহূর্তের জন্য মনে হলো আমাকে কেউ জাদু করেছে। তার সাদামাটা কথাগুলো ভাঁজে আমি এমন ভার, এমন তৃপ্তি আর আত্মতুষ্টির সন্ধান পেলাম যা আমি জীবনভর খুঁজে চলেছি। জীবন নিয়ে এভাবেও ভাবা যায়? এমন জীবন দর্শনও মানুষ অন্তরে লালন করতে পারে? স্বার্থপরতার এই দুনিয়ায় এমন মানুষও আছে যারা জীবনের গোলকধাঁধায় ভরকে যায় না, হারিয়ে যায় না, যারা অনুপম আদর্শকে বুকে ধারণ করে তার জন্য জীবনের সবটুকু সুখ, সবটুকু আহ্লাদকে ছেড়ে দিতে পারে। আমি ভাবলাম, আমার ছেলেটাকেও যদি এরকম শিক্ষা দিতে পারতাম, যদি বলতে পারতাম এটাই তোমার শেষ গন্তব্য নয়, এরপরে অনন্ত এক গন্তব্য তোমাকে পাড়ি জমাতে হবে, সেই গন্তব্যের পথকে মসৃণ রাখতে তোমাকে ত্যাগ করতে হবে দুনিয়ার সকল মোহ।
ইস, যদি সত্যি তাকে এভাবে মানুষ করতে পারতাম, আজ আমিও কি বাবা হিসেবে গর্ববোধ করতে পারতাম না? ছেলে মাদকাসক্ত, মাতাল আর নষ্ট হয়ে গেছে বলে কি বুকে এক জগদ্দল পাথরের স্তূপ আমায় বয়ে বেড়াতে হতো? দরখাস্তটার উপর আবার চোখ পড়ল আমার। মেয়েটা একেবারে শেষে নিজের নাম লিখেছে এভাবে, আয়েশা বিন্তু আলাদিন। আলাদিন নামটা দেখেই এত দুঃখ কষ্টের মাঝেও আমি কেন যেন পিক করে হেসে ফেললাম। আমাদের কৈশোরের সে আলাদিনের স্মৃতি আমার অবচেতন মন কিভাবে যেন মস্তিষ্কের স্মৃতিঘর থেকে খুঁজে বের করে এনেছে। আমার কপালের ভাঁজ লোকটাকে বিভ্রান্ত করতে না পারলেও আমার পিকে হাসিটা তাকে ঠিকই বিভ্রান্ত করে দিল। ভদ্রলোক নিচ থেকেই বললেন, দুঃখিত স্যার, একটা কথা জানতে চাইছি। দরখাস্তটা দেখে একটু আগে আপনি হেসে ফেললেন দেখলাম, এখানে কি ভুল কিংবা অসৌজন্যমূলক কিছু লেখা আছে? আমার হাসিটা যে মৃদু কোনো হাসি ছিল না, বরং চোখে লাগার মতোই ছিল, তা বুঝতে পারলাম হাসির ব্যাপারে ভদ্রলোকের চোখ মুখ ভরা পেরেশানি দেখে। তাকে অভয় দিয়ে বললাম, সেরকম কিছু না, আসলে আপনার নামটার সাথে আমার কৈশোরের সুন্দর কিছু স্মৃতি জড়িয়ে আছে। দরখাস্তে আপনার মেয়ের নাম চোখে পড়ে যেতেই আমি খানিকটা স্মৃতিকাতর হয়ে পড়েছিলাম। লোকটা আমার কথায় বেশ আগ্রহ দেখিয়ে বললেন, কেমন স্মৃতি একটু বলা যাবে প্লিজ? নিজের একান্ত ব্যক্তিগত স্মৃতির ব্যাপারে অন্য কারো আগ্রহ আমার রীতিমতো পীড়াদায়ক। তবে আমার কৈশোরের সেই স্মৃতিটা সাথে এই লোকটার নামের সাথে যেহেতু কাকতালীয় একটা মিল আছে, তাই তার সামনে সেই স্মৃতির অংশ কিছুটা খুলে ধরলাম। আসলে হাই স্কুলে আমাদের ক্লাসে এক ছাত্র ছিল আলাদিন নামে। পড়াশোনায় খুব বেশি ভালো সে কখনোই ছিল না, তবে সে খুবই ভদ্র আর নিরীহ গোছের ছিল। চেহারায় হাবাগোবা একটা ভাব, কথাবার্তায় অপটু আর নিতান্ত শান্ত স্বভাবের কারণে তাকে আমরা হাবাগোবা আলাদিন নামে ডাকতাম। তার কিছু স্মৃতি আজকাল আমাকে ভীষণভাবে ভাবায়। আমাদের সে আলাদিন কত অল্প বয়সে কত নিবিড়ভাবেই না জীবনকে বুঝতে শিখেছিল, অথচ তাকে আমরা কতই কখনোই পাত্তা দিতাম না। লাস্ট বেঞ্চের ছাত্র জ্ঞান করে বসে সবসময় উত্ত্যক্ত করতাম। জানি না আজ সে কোথায়, জীবনের পাঠোদ্ধায়ে সে আর কোনো মহাসমুদ্র পাড়ি দিয়েছে তাও বলতে পারি না। তবে এটা জানি, আমরা যারা একসময় তাকে উপহাস করেছিলাম তারা একটা কুয়ো থেকে একটা পুকুরে এসে পড়েছি কেবল। সমুদ্র দেখার সৌভাগ্য আমাদের আর হলো কই। কথাগুলো বলতে গিয়ে আমার কণ্ঠস্বর বারবার আড়ষ্ট হয়ে পড়ছিল, হৃদয়কে আচ্ছন্ন করে ফেলছিল এক গভীর আবেগ। যে সে আবেগ যতখানি না আলাদিনের জন্য, তার চেয়ে বেশি তার সেই জীবন দর্শনের জন্য, যার দিকে একসময় প্রফুল্ল চিত্তে সে আমাদের আহ্বান করত। তিনি এবার কথা বললেন, সেই স্কুলটার নাম কি সাধনপুর আদর্শ উচ্চ বিদ্যালয়? আমার শিরদাঁড়া বেরিয়ে একটা শীতল পানির স্রোত যেন নেমে এলো। চমকাবারও একটা সীমা থাকে, কিন্তু এবেলায় আমি সীমা পরিসীমা ছাড়িয়ে গেলাম যেন। চোখে মুখে বিপুল বিস্ময় ধরে রেখে আমি বললাম, ঠিক তাই, কিন্তু আপনি জানলেন কিভাবে? হেসে ফেললেন লোকটা। তার ঠোঁটের কোনায় সেই মুক্ত ঝরা হাসি যেন অনেক রহস্যের জট খুলে দেয়। আমার বিস্ময়ের পারদকে মহাশূন্যে তুলে দিয়ে তিনি বললেন, আমি সেই হাবাগোবা আলাদিন। বজ্রহাত মানুষের মতো স্থির হয়ে গেল আমার দৃষ্টি। আমাদের সে আলাদিন আমার সামনে বসে আছে, এ যেন এক অবিশ্বাস্য বাস্তবতা। আমার গলার আওয়াজ কোথায় যেন লুপ্ত হয়ে গেল। নিজেকে কোনো রকমের সামনে নিয়ে বললাম, তুমি সত্যি আমাদের সে আলাদিন? তুমি রূপম, তাই না? কিভাবে বুঝলে? শুনেছিলাম আমাদের ওই স্কুলের এক ছাত্রের বেশ নামডাক হয়েছে, দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছে। আর তাছাড়া তোমার চেহারায়ও তেমন পাল্টায়নি, আগের মতোই আছে। এই চেয়ারে তোমাকে দেখে এবং স্কুলের কথা উঠে আসতে মনে হলো যে তুমি ছাড়া আর কে হতে পারে। তুমি আমার চেহারায় মনে রেখেছো আলাদিন। হেসে ফেলল সে। তার দেখা দেখি আমিও হাসতে লাগলাম। আমার মনে পড়ে যায় সেই কৈশোরের গল্প, সেই স্কুল, সেই ক্লাসরুম, সেই বন্ধুদের কত স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে সাধনপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠের দুলোয়, কাঠের বেঞ্চে। আমি জিজ্ঞেস করলাম, এটা তোমার মেয়ে? হ্যাঁ। হিজাব আবৃতা মেয়েটার দিকে তাকিয়ে আমি বললাম, বাপ কি বেটি হয়েছিস, বেঁচে থাক মা। পাঁচ। আলাদিনের সাথে আমার অনেক আলাপ হয়ে গেছে। আমাদের সেই বিজ্ঞান স্যারের গল্প, অঙ্ক স্যার যে তাকে মুদি দোকানদার বলে ডাকতো সেই গল্প, ডাকাবাবু মুন্তাসিরের গল্প সহ আমার বিদেশ বিভুঁইয়ে হরেক পদের গল্প। পদ যায়নি, বাদ যায়নি আমার উচ্ছন্নে যাওয়া ছেলেটার গল্প। নিয়তির কি নির্মম পরিহাস, নামের সাথে জগৎজোড়া খ্যাতির ডিগ্রি থাকার পরেও আমি আজ এক প্রকার ব্যর্থ। আর নিতান্ত সাধারণ জীবনযাপনে আলাদিন আজ আমার সামনে একজন সফল পিতা হিসেবে দণ্ডায়মান। আমি আলাদিনের হাত ধরে বললাম, চলো আমরা আবার আমাদের সেই কৈশোরে ফিরে যাই, সেই সাধনপুর স্কুলে। টিফিন পিরিয়ড শেষে তুমি রোজ দেরি করে ক্লাসে আসবে, আর বিজ্ঞান স্যার বিনা বাক্য ব্যয়ে রোজকার মতো তোমাকে ছেড়ে দেবে। আজান হলে তুমি এসে আমাদের বলবে জোহরের আজান হচ্ছে, আমার সাথে মসজিদে যাবে। এই যে দেখো মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, মানে হলো সফলতার পথে এসো। জীবনে সফল হতে হলে চলো আমরা সালাতে যাই। যদি সত্যি ফিরে যেতে পারি জীবনের সেই দিনগুলোতে, সত্যি বলছি আলাদিন, সফলতার পথে তোমার সেই উদাত্ত আহ্বানগুলো আর কোনোদিন উপহাসে ফিরিয়ে দেব না।